ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আপনার যে প্রোডাক্টগুলো দেখতেছি হাতে, এগুলো সম্পর্কে একটু আপনার কাছ থেকে জেনে নিব। তো প্রথমত আপনি এদিক থেকে শুরু করেন। এটা হচ্ছে প্রায় প্রোডাক্টটা কিভাবে কাজ করে এবং কি অটোমেটিক সিস্টেম না কি, আমরা জিনিসটা জানি, জেনে নেই আপনার কাছ থেকে।
এটা মূলত আপনার solar ইউপিএস। এটা হচ্ছে আপনার আলাদা battery দিয়ে আপনার হচ্ছে এখানে বিদ্যুৎ তৈরি করা যায়।
জি জি, ডিজিটাল সিস্টেম,
এটা ডিজিটাল, এখানে আপনি কতটুকু বিদ্যুৎ লোড দিচ্ছেন, battery র কতটুকু চার্জ আছে আপনি সব কিছু দেখতে পাবেন।
সব কিছু দেখা যাবে এটার মধ্যে।
এটা মূলত 1000 ওয়াট 10 এম্পিয়ার ইউপিএস মোড।
10 এম্পিয়ার। জি,
এটা কখন কারেন্টে বাড়িও দিবে না, সব কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে অটোমেটিক্যালি battery চার্জ হবে এবং অটোমেটিক্যালি চলবে, কিছুই করতে হবে না।
অটোমেটিকলি battery চার্জ হবে, না কিছুই করতে হবে না, শুধু আপনার একবার লাগা রাখতে হবে।
ও, দুটো ক্লিপ লাগাই দিলেই হয়ে গেল,
হ্যাঁ, এখানে ক্লিপ লাগা দিলে আপনি সুন্দরভাবে চলবে।
চলতে পারবে, আর কিছুই করতে হবে না।
হ্যাঁ, না আর কিছু করা লাগবে না। আর এরপরে যেটা আছে এটা শুধু আপনার, এটাও আপনার একই, এটা হচ্ছে আপনার solar সিস্টেম।
আচ্ছা, এরপর solar সিস্টেম, এটার মধ্যে solar battery চার্জ হবে।
হ্যাঁ, এটা সোলারও হবে, আপনার এমনিতেও হবে,
এমনিতে আপনার এসি থেকে ডিসি থেকে এসি বের হবে আপনি
ডিসি থেকে এসি হবে, আপনার ইউপিএস মোড।
ইউপিএস মোড।
হ্যাঁ, এগুলো ইউপিএস মোড।
এটাও অটো সিস্টেম কিনা?
এটাও অটো সিস্টেম। এটা আরেকটা প্লাস পয়েন্ট, এটা এর সাথে আপনার solar system আছে।
এটাও auto system, plus point solar system আছে।
হ্যাঁ, আর এটা আছে, এটা মূলত আপনার 1000 ওয়াট ইনভার্টার।
জি,
এটা দিয়ে শুধু আপনি battery থেকে বিদ্যুৎ তৈরি করতে পারবেন, এখানে কোনো আপনি চার্জিংয়ের সিস্টেম নেই, এটার জন্য আলাদা চার্জিংয়ের ব্যবস্থা করতে হয়।
বিদ্যুৎ তৈরি করতে অর্থাৎ জি ব্যবস্থা থাকতে হবে।
আর এটা হচ্ছে আপনার মূলত 20 এম্পিয়ার charger. এটা দিয়ে আপনি হ্যাঁ battery charger, এটা দিয়ে আপনি সকল ধরনের battery চার্জ করতে পারবেন অটোমেটিকলি।
এটা battery charger, অটোমেটিক্যালি অটো মোড আছে।
এটা অটো ডিজিটাল, আপনার কতটুকু চার্জ আছে battery র, কত পার্সেন্টে কত এম্পিয়ারে চার্জ নিতে আছে সব এখানে দেখা যাবে।
জি জি, charger,
এটা আপনার, হ্যাঁ, এটাও 10 এম্পিয়ার charger, এটাও digital charger.
এটাও digital charger.
এটা, হ্যাঁ, এটাও digital charger. এটাও আপনি যে ধরনের যত বড় battery হোক এটা দিয়েও চার্জ দিতে পারবেন।
জি,
আর আরও আছে আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে 1205 charger. এই charger টা অনেক ভালো, যেমন 12 ভোল্ট, 7 এম্পিয়ার, 9 এম্পিয়ার, 30 এম্পিয়ার, সব ধরনের battery র জন্য এটা পারফেক্ট charger.
একটু দেখান একটু charger.
হ্যাঁ,
শুধুমাত্র battery চার্জ হবে।
এটা শুধু battery চার্জ হবে, আপনি একটা battery নিয়ে আপনি আলাদাভাবে চার্জ দিতে পারবেন, এজন্য আপনার আলাদা কোনো charger এর ইয়ার প্রয়োজন হবে না, এটা দিয়ে আপনি সব চার্জ দিতে পারবেন।
জি, চার্জ দিতে পারবে।
এটা দিয়ে হচ্ছে আপনি রিক্সার 150 এম্পিয়ার বা 200 এম্পিয়ার, হ্যাঁ সব ধরনের battery চার্জ দিতে পারবেন।
150 এম্পিয়ার battery চার্জ করার জন্য
এটা হচ্ছে 12 ভোল্ট 150 এম্পিয়ার,
12 ভোল্ট 150 এম্পিয়ার। যদি একটা battery চার্জ করার দরকার হয়, যদি ভ্যানের যে battery একটাও চার্জ দেওয়া যায়,
150 এম্পিয়ার একটা দিয়ে চার্জ দিতে পারবেন। এটা অটো, আপনি চার্জ হয়ে অটোমেটিকলি আপনার এখানে সিগন্যাল দিবে।
সিগন্যাল দিবে।
সব charger গুলোই আপনার অটোমেটিক।
জি, অটোমেটিক সবগুলো।
জি জি। এরপর আপনার পাশে আমরা আরো অনেকগুলো সার্কিট দেখতে পাচ্ছি, এই সার্কিটগুলো সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে আপনার solar ips। এক কথা এখানে আপনার আইপিএসও হবে plus solar system.
Solar system IPS, এক কথায় সোলারও হবে আইপিএসও হবে একসাথে।
হ্যাঁ, solar সিস্টেম আইপিএস এর বোর্ড। হ্যাঁ, সোলারও হবে, একসাথে দুটাই পাচ্ছেন, সোলারও পাচ্ছেন আপনার আইপিএসও পাচ্ছেন, একসাথেই পাচ্ছেন।
জি জি জি, একসাথেই। এটা হচ্ছে সোলারে ব্যবহার করা যাবে, মানে solar থেকে আমরা সরাসরি বিদ্যুৎ উৎপাদন করতে পারবো।
হ্যাঁ, solar, হ্যাঁ solar, হ্যাঁ বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন।
প্যানেল একসাথে লাগা থাকবে
হ্যাঁ, প্যানেলের লাগা থাকবে, এটা হচ্ছে প্যানেলের লাইন, এটা হচ্ছে আপনার বিদ্যুতের লাইন।
বিদ্যুতের লাইন।
হ্যাঁ,
এরপর
এটা মূলত আপনার ছোট বোর্ড, ছোট battery চার্জ, অটো charger, আপনি দেওয়া যাচ্ছে 7 এম্পিয়ার বা 9 এম্পিয়ার, বিভিন্ন এম্পিয়ারের battery তে এটা আপনি অটো কাট charger করতে পারবেন।
অটো কাট সার্কিট।
অটো কাট, হ্যাঁ, ট্রান্সফর্মার লাগায় আপনি অটো কাট সার্কিট।
জি জি,
এটা হচ্ছে আপনার নাতাশা বোর্ড, আইপিএস এর UPS mode, Natasha board.
Natasha board, Natasha board UPS mode এটা।
হ্যাঁ,
জি, এরপর
এরপর আছে আপনার ডিএসপি বোর্ড আছে, 1000 ওয়াট, 600 ওয়াট, 800 ওয়াট, এগুলো মূলত ডিএসপি।
মানে সকল ধরনের বোর্ড আপনাদের কাছে আছে।
সকল ধরনের আইপিএস বোর্ড আমাদের কাছে আছে।
জি জি,
এটা আপনার 600 ওয়াট, 800 ওয়াট, 1000 ওয়াট
পাইকারি এবং খুচরা বিক্রয় করেন।
পাইকারি এবং খুচরা বিক্রয় হয় জামগড়া মা ইলেকট্রনিক্স।
জি
এটা মূলত আপনার হচ্ছে নাতাশা চুকাম, এটাকে বলে নাতাশা চুকাম বোর্ড। এটা অনেক ভালো বোর্ড, এটা আপনি নিতে পারেন।
জি,
এটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর বোর্ড। এটা আপনার কিছু করা লাগবে না, নিয়ে যাওয়া অটোমেটিক লাগালেই হয়ে যাবে।
এই বোর্ডটা কমপ্লিট করা আছে,
এটা কমপ্লিট করা আছে, এটা যে কোনো টেকনিশিয়ানই করতে পারবে, এখানে আলাদা কোনো আপনার কিছু করতে হবে না।
কিছু করতে হবে না, এর মধ্যে সব কমপ্লিট দেওয়া আছে, কমপ্লিট সার্কিট।
না, এটা অটোমেটিকলি সব করা আছে। হ্যাঁ, কমপ্লিট সার্কিট। এটাকে বলে নাতাশা চুকাম। আবার ডিজিটালের এটা আছে আপনার হচ্ছে 9.5,
9.5।
এটা আছে ডিজিটাল বলে এখানে, এটা 9.5 বলে।
জি,
এটা মূলত আপনি বাংলা আইপিএস যেটা বলে 3 রিলে বোর্ড, বাংলা আইপিএস যেটা বলে 3 রিলে বোর্ড।
বাংলা আইপিএস যেটা। জি
এই যে এর সাথে এটা লাগে, এখানে আপনার হিটসিং লাগাতে হয়, মসফেট লাগাতে হয়, এটা সব ধরনের ইয়ে লাগাতে হবে।
জি, ও এগুলো তৈরি করে নিতে হবে,
হ্যাঁ, এগুলো আপনার তৈরি করে নিতে হবে। আর এগুলো আপনার তৈরি করা, এগুলো আপনার কমপ্লিট করা, আর এগুলো আপনার নিজস্বভাবে তৈরি করে নিতে হবে।
আর এগুলো হচ্ছে কমপ্লিট তৈরি করে নিতে হবে
হ্যাঁ, আর আরেকটা সার্কিট আছে আমাদের চায়না থেকে আনা, এটা হচ্ছে আপনার অটোমেটিকলি battery চার্জ হয়ে গেলে অফ হয়ে যাবে।
অটোমেটিক
এটা যে কোনো battery র সাথে লাগাতে পারবেন, সব ধরনের battery র সাথে এটা লাগাতে পারবেন। এটা অটো।
অটো।
হ্যাঁ, এটা চায়না থেকে আমাদের আনা, এটা খুব ভালো একটা সার্কিট ভাই। এটা হচ্ছে আপনি নতুন এই সার্কিটটা আসছে, যারা অল্প বাজেটের মধ্যে আইপিএস তৈরি করতে চান তারা এই বোর্ডটা নিতে পারে।
জি জি
যেখানে হচ্ছে রিক্সার battery 150 এম্পিয়ার, 200 এম্পিয়ার বা 300 এম্পিয়ার battery দেয় এই আইপিএসটা করতে পারবেন। এটা মূলত আপনি 300 ওয়াট, 400 ওয়াট, 500 ওয়াট পর্যন্ত করতে পারবেন। এখানে একটা ফ্যান, একটা লাইট, টিভি, এক কথা একটা বাসা বাড়ির আপনি সবই চালাতে পারবেন এই সার্কিটটা দিয়ে।
জি জি জি
অল্প সময়ের মধ্যে অল্প খরচে খুব একটা ভালো একটা সার্কিট এটা যে আপনি তৈরি করতে পারবেন আইপিএস। আসলে আপনারা এগুলো প্রাইজের কথা বলতেছেন, এগুলোর প্রাইস আসলে অনলাইনে দেওয়া ঠিক না।
এক সময় এক রকমের দাম হয়। আর অনলাইনে দিলে দেখা যাচ্ছে যে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তো এগুলো প্রাইস আপনি নিতে চাইলে দোকানে এসে এগুলো প্রাইস জানতে পারেন, অনলাইনে দেওয়া ঠিক হবে না।